হ্যাঁ, কি অবস্থা ভাই?
জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আছি ভালো। কি খোঁজ খবর আপনার? দেশের বাড়ি কোন জায়গায়?
হুম, দেশের বাড়ি নেত্রকোনা।
নেত্রকোনা। আপনি কোথায় আসছেন? এখানে কাজ করেন নাকি?
না, আমি কাজ করি সুয়ার পোর্টে।
তো মাজরা দেখতে আসছেন?
মাছটা দেখতে আসছি, আমার এক বন্ধু আছে এখানে,
কি করে বন্ধু মাজরাতে কাজ করে?
বন্ধু মাঝরাতে কাজ করে।
কি কাজ করে?
মাঝরাতে ধরেন না খেজুর গাছে আছে বাগান সাফ সাফাই।
আচ্ছা, এগুলোর মধ্যে আছে। তো আপনার পারিশ্রমিক আনুমানিক কীরকম আসে প্রতি মাসে?
আমাদের ঘন্টা হিসাবে, আমরা তো ফ্রি ভিসা।
ফ্রি ভিসার লোক ঘন্টা হিসেবে আছে। মোটামুটি দেশে আনুমানিক পঞ্চাশ হাজার টাকার মতো পাঠানো যায় কিনা? না
না, আরও বেশি। এমনি যদি আমরা ফ্রি ভিসা না, আমি যেরকম কাজ করি এক রিয়াল দুশো মেনলি অপারেটর, তো এমনি আসা যা নর্মাল দশ ঘন্টা ডিউটি করলে তিনশো তিনশো সত্তর আশি রিয়াল আসে।
হ্যাঁ হ্যাঁ, আসে যায়। আমরা আসছি একটু মাজরাটা ঘুরে দেখার জন্য, মাজরাটা ঘুরে দেখার জন্য আসছি। মনে করছি যদি কোনো দেশি বাইকে পাই মোটামুটি একটু ইন্টারভিউটা নিয়ে দেখি কি ঘুরতে আসছে না কি কি আসে বিষয়।
ও এমনি ঘুরতে আসি মাঝে মধ্যে, প্রায় সময় আসি।
ভালোই লাগে এই জায়গা, এই জায়গা আসলে মোটামুটি ভালো লাগে, দেশের দেশের মতো লাগে।
হ্যাঁ ভালো। হুম, ঠান্ডা আছে না। হুম,
আচ্ছা ঠিক আছে ভাই, তো আপনার কষ্ট দিলাম।
আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ।